গুড মর্নিং বন্ধুরা, আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার হলেই আমি তোমাদের সাথে বেশিরভাগই পুজোটা শেয়ার করি। তা আজকেও তাই দেখো, যথারীতি মা লক্ষ্মীর ঘট বসে গেছে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, ধান দুর্বা দিয়ে তোমায় সাজিয়ে দিলাম ঘট। যাই হোক, দেখো সমস্ত ঠাকুরদেরকে সুন্দর করে ফুল চন্দন দিয়ে পুজো করে নিয়েছি। এদিকে কিন্তু আমার ভোলেনাথেরও পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর সব ঠাকুরদের প্রসাদ নিবেদন করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো, আমি পূজাটা খুব মানে আস্তে ধীরে করি বন্ধুরা, পূজাটা আমার করতে খুব ভালোবাসে, তাই বেশিরভাগই পূজাটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই হ্যাঁ, শুরু থেকে শেষ কখনোই শেয়ার করতে পারি না, তার একটাই কারণ পুরোটা হয় না বন্ধুরা, এত পুজোর প্রচুর খুঁটিনাটি নিয়ম কানুন করে পুজো করতে হয়, তাই হয় না। কিন্তু যখন আমি প্রথম একবার পুজোর ব্লগ দিয়েছিলাম, পুরোটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো দেখো এদিকে কিন্তু আমার লোকনাথ বাবারও সুন্দর করে পুজো হয়ে গেছে, সব কিছু কমপ্লিট, দেখছো তো। চলো ঠাকুর তুমি সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই আমার প্রার্থনা। যে যেখানেই আছে সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনাই করি। চলো।